খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কয়েকশো কোটি ডলারের সম্পত্তি নিয়ে পাঁচ ভারতীয় ভাইয়ের বিবাদ সাড়া পড়ে গিয়েছে মার্কিন মুলুকে। হীরের ব্যবসা এবং লস অ্যাঞ্জেলেস শহরে রিয়েল এস্টেটের ব্যবসায় ভাগ নিয়ে একুশ বছর ধরে চলছে আইনি লড়াই। শেষে চলতি সপ্তাহে বড় ভাই হরিশ যোগানীকে মার্কিন আদালত তার চার ভাই শশীকান্ত, রাজেশ, চেতন এবং শৈলেশ যোগানীকে আড়াইশো কোটি মার্কিন ডলার বা কুড়ি হাজার কোটি টাকারও বেশি ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে। একই সঙ্গে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার সতেরো হাজার ভবন সহ তাদের যে বিশাল রিয়েল এস্টেট সাম্রাজ্য রয়েছে তাদেরও ভাগ দিতে হবে ভাইকে। এই রিয়েল এস্টেট সম্পত্তির মূল্য আরও একশো কোটি মার্কিন ডলার। আদালত বলেছে, ব্যবসায় তাদের ভাইদের যে অংশীদারিত্ব ছিল তা লঙ্ঘন করেছে হরিশ যোগানী। আদতে ভারতে গুজরাটের বাসিন্দা, তবে ইউরোপ, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং উত্তর আমেরিকা জুড়ে ছড়িয়ে রয়েছে তাদের হিরে সাম্রাজ্য। উনিশশো উনসত্তর সালে মাত্র বাইশ বছর বয়সে আমেরিকার ক্যালিফোর্নিয়ায় পাড়ি দিয়েছিলেন শশীকান্ত যোগানী। সেখানে একা হাতে রত্ন ব্যবসা শুরু করেছিলেন তিনি। কিন্তু গত শতাব্দীর নয়ের দশকের প্রথম দিকে সেই ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। শশী তার ভাইদের শরণাপন্ন হয়েছিলেন, তাদের অংশীদার হিসেবে তার ব্যবসায় যোগ করেন। তারপর পাঁচ ভাই মিলে রিয়েল এস্টেট ব্যবসায় মন দেন। ধীরে ধীরে ক্যালিফোর্নিয়ায় প্রায় সতেরো হাজার অ্যাপার্টমেন্ট তাদের সংস্থায় আসে। যোগানীদের হিরে এবং রিয়েল এস্টেটের ব্যবসার দুর্দান্তভাবে দৌড়চ্ছিল, কিন্তু আচমকা হরিশ যোগানী তার ভাইদের জোর করে তাদের ব্যবসায়িক ফর্মের পরিচালন বোর্ড থেকে সরিয়ে দেন বলে অভিযোগ। কাউকে একটা পয়সাও তিনি দিতে রাজি হননি। এরপরই বিচারক জানান, হিরে ব্যবসার অংশীদারিত্ব লঙ্ঘনের জন্য হরিশকে ক্ষতিপূরণ দিতে হবে। তার ভাই চেতন এবং রাজেশকে ষোলো কোটি পঞ্চাশ লক্ষ মার্কিন ডলার দিতে হবে। শশীকে দিতে হবে একশো আশি কোটি মার্কিন ডলার বিলিয়ন। আর রিয়েল এস্টেট ব্যবসার অংশীদারিত্ব লঙ্ঘনের জন্য চেতনকে তেইশ কোটি চল্লিশ লক্ষ মার্কিন ডলার আর রাজেশকে ছত্রিশ কোটি মার্কিন লক্ষ ডলার ক্ষতিপূরণ দিতে হবে। আদালত আরও বলেছে, রিয়েল এস্টেট ব্যবসায় পঞ্চাশ শতাংশের মালিক শশী। এই ব্যবসায় চব্বিশ শতাংশের মালিক হবে হরিশ, দশ শতাংশের রাজেশ এবং নয় দশমিক পাঁচ শতাংশ শৈলেশ এবং ছয় দশমিক পাঁচ শতাংশের মালিক হবে চেতন।